আমরা এখানে একটা 500 কোটি টাকা একটা প্রকল্প চলমান আছে, যেখানে আমরা লৌহজং এবং টুঙ্গিবাড়িয়া এলাকাটায় আমরা প্রতিরক্ষা বাঁধ 9 কিলোমিটার স্থায়ী প্রতিরক্ষা বাঁধ এবং 5 কিলোমিটার প্রাক প্রতিরক্ষা বাঁধের প্রকল্প আমরা একনেকে পাশ হয়েছে এবং কাজ চলমান আছে। ইতিমধ্যে আপনারা জানেন যে পদ্মা সেতু হওয়ার ফলে মরফোলজিক্যাল পরিবর্তনের কারণে এই এলাকায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে। এই নদী ভাঙন দেখা দিয়েছে আমাদের যে প্রতিরক্ষা বাঁধটা যে স্ট্রেংথে আমরা করেছিলাম পূর্বে, এই পদ্মা সেতু হওয়ার পরে সেটা মরফোলজিক্যাল চেঞ্জ হওয়ার জন্য নদীর গতিপথটা পরিবর্তন হয়েছে। এবং এখানে একটা আপনারা জানেন এর সামনে একটা চর ছিল লম্বা, 3 কিলোমিটার একটা লম্বা চর ছিল, সেই চরটা এটা ওখান থেকে বিলীন হয়ে যায়। বিলীন হওয়াতে এখন পুরো পদ্মা সেতু, পুরো পদ্মা নদীর পানির ঢেউটা এখন এই পাড়ে আসছে। এরপরে এর আগে যখন ইটার চরটা ছিল তখন কিন্তু এখানে পানির ইটা কম ছিল, গতিবিধি বা পানির ফোর্সটা কম ছিল। তো এখন যেহেতু মরফোলজিক্যাল চেঞ্জের জন্য চরটা বিলীন হয়ে গিয়েছে, আর পুরো পানির পদ্মা নদীর পুরো পানির চাপটা এই পাড়ে আসছে, আসার জন্য এই পাড়টা এখন ভেঙে যাচ্ছে। তো আমরা ইতিমধ্যেই এটাকে রক্ষা করার জন্য আমরা নির্দেশনা দিয়েছি, কাজ করছে, জিও ব্যাগ দিয়ে আর এটা অস্থায়ীভাবে প্রতিরক্ষা তারা করেছে। আমরা একটা প্রকল্প অলরেডি নিয়েছি, সেটা আমরা ইতি করে এই পাড়টাকে এখন আগে যে স্ট্রেংথে করা ছিল, আপনার টেকনিক্যাল টার্মটা বুঝবেন না, সেই স্ট্রেংথ থেকে ডাবল স্ট্রেংথে আমরা এখন কাজটা আমরা করব, যাতে করে পাড়টা ভেঙে না যায়। তো আমরা যে অলরেডি কাজ আমি নির্দেশনা দিয়ে দিচ্ছি, এটা ছাড়াও একটা চর পড়েছে এখানে পদ্মা সেতু হওয়ার জন্য, সেই চরটাকে এই চরটাকে আমরা অলরেডি নির্দেশনা দিয়েছি। আমরা ড্রেজার আগামীকাল থেকে ড্রেজার মুভ শুরু হয়ে যাবে, হলে পরে আগামী কয়েকদিনের ভিতরে আমরা ড্রেজার এনে এই চরটাকে যদি আমরা কেটে দিতে পারি, তাহলে যে পানিটা যে ডিফ্লেক্টেড হয়ে যে লৌহজংয়ের এই কিনারায় যে ধাক্কা খাচ্ছে, সেটা পানির ফ্লোটা সোজা হয়ে যাবে। তো আমরা ওই জন্য চরটাকে কাটার জন্য নির্দেশনা দিয়েছি। আমাদের ড্রেজার কালকে থেকে মুভ শুরু হবে, ড্রেজার চলে আসতে পরে আমরা কাজ শুরু করব। এবং এর সঙ্গে এটা শক্তিশালী প্রতিরক্ষা বাঁধের জন্য অলরেডি নির্দেশনা দিয়েছি, কাজ চলমান আছে, সহসে আমরা কাজ শুরু করব ইনশাল্লাহ। আমরা এই এলাকা টুঙ্গিবাড়িয়া এবং লৌহজং এলাকা যে নদীর যে ভাঙ্গনটা আছে সেটা রক্ষা করতে সক্ষম হব। আমরা যে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ করলে এগুলো টেকসই হয় না, কারণ রাতের অন্ধকারে যখন অবৈধ বালু ব্যবসায়ীরা যখন নদী কিনারা থেকে বালি উত্তোলন করে, তখন এই যে স্থায়ী বাঁধগুলো ধসে পড়ে এবং তখন কিন্তু সাধারণ মানুষ এবং সকলে এবং মিডিয়ারা আমাদের দোষারোপ করে যে পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের যোগ সাজসের কাজটা সঠিকভাবে হয় নাই বিধায় এটা টেকসই হয় নাই। কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনারা দেখবেন আমাদের বাঁধগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, কিছু জায়গায় ধস নেমেছে। ধস নেওয়ার কারণ হলো এই সমস্ত জায়গায় রাতে অন্ধকারে অবৈধ বালি ব্যবসায়ীরা স্থানীয় জনসাধারণের যোগ সাজসে তারা বালি উঠায়, তারা প্রচুর পরিমাণ টাকা মালিক হন। কিন্তু একই সময় সরকারের যে কাজগুলো সাধারণ জনসাধারণের জন্য করা হয় সেটা ক্ষতিগ্রস্ত হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।